আপনারা দেখছেন channel 26 বুলেটিন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাসেল হোসেন, আমার বাসা কালীগঞ্জ, কাশীপুর পশ্চিমপাড়া, সাবরাপল্লী। আমরা আজকে দীর্ঘদিন ধরে বাইরে জীবনযাপন করছি। আমাদের জীবন খুব সন্নিকটের ভিতরে আমরা আছি। আমাদের কাশীপুর পশ্চিমপাড়া ওখানে দুইটা গ্রুপ মিলে ওখানে আজকে 4টে বছর ধরে ঝামেলা একের পর এক হয়, মীমাংসা হয় আবার ঝামেলা হয়, মীমাংসা হয় আবার ঝামেলা হয়। এর আগে আমাদের পরপর তিনবার বাড়ি ভেঙেছে। 2020 সালে একবার, 2021 সালে একবার, আর 2022 সালে একবার। আপনারা জানেন যে আলোচিত মার্ডার আছে, আরিফ নাম করে একটা মার্ডার আছে, সেই মার্ডারের সাথে আমাদের কিছু এলাকার লোকজন যুক্ত আছে। তো তারপর থেকে 24 সালে জাতীয় নির্বাচন হলো, হওয়ার পর ওনারা আমার বাসা কাশীপুর পশ্চিমপাড়া সাপুরে পল্লীতে। আমরা গত জাতীয় নির্বাচন এর পর থেকে আজকে নির্বাচন হয়েছে, তার পরের দিন আমাদের ওখানে কিছু সংখ্যক লোক আছে, তারা যেমন ধরেন নাম ধরে কিছু লোক, যেমন মনিরুল, আশা, সাকিব, তারপর ইয়াকুব, মাহাব্বত, ইজা, তারপরে আজুল, এই ধরনের বিশু, ম্যাক্সিমাম লোক বিশৃঙ্খলা লোক, যেমন আছে মনিরুল, আছে আশা, সাকিব, রাজ্জাক, আইজুল, শাহিদ, সেলিম, তারপরে আছে রিজা, বিশু ইত্যাদি আরো অনেকে আছে। তারা কি করলো, সকালে উঠেই আমাদের কিছু সংখ্যক মহিলা, যেমন 8-10টা মহিলাকে এবং পুরুষদেরকে মানে বিভৎসভাবে মারধর এবং কোপ টোপ মারে। মারার পর আমরা স্বাস্থ্য কমপ্লেক্সে, ফয়লা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা ওখানে ভর্তি করি। ভর্তি করার পর আমি বাসা থেকে বেরোতে পারি না, আমাকে পুলিশ নিজে গিয়ে প্রোটোকল দিয়ে থানায় নিয়ে গিয়ে আমি ঘর থেকে বেরোতে পারছি না, আমার নামে 1 নম্বর মামলা করে। দুই পক্ষের বিষয় না দুইটা মামলা হয়। মামলা হওয়ার পর আমরা মনে করেন যে হচ্ছে কোর্টে যাওয়ার পর জামিন হয়। জামিন হওয়ার পর আমাদের একের পর এক হুমকি ধামকি দেয় যে বাড়ি আসলে মারবো, ধরবো, এই করবো, ওই করবো, তাই করবো। এই বিষয় হওয়ার পর আমাদের যারা আমরা অসুস্থ ছিলাম, যারা বাসায় আমরা ঢুকতে পারছি না, আমরা প্রাণের ভয়ে এলাকা ছেড়ে আজকে আমরা দীর্ঘদিন এখানে ওখানে সেখানে বিভিন্ন জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি। তো আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি অনেকবার, আমরা গেলে আমাকে টাইম দেয়, এই সপ্তাহ না ওই সপ্তাহ, ওই সপ্তাহ না এই সপ্তাহ, একের পর এক ডেট। আজকে দেখেন এখানে কিছু প্রেগনেন্ট মহিলা আছে, ছোট ছোট মাসুম বাচ্চা আছে। একটা লোকের জায়গার উপরে থাকতে গেলে 5 থেকে 10 দিন থাকতে যায়। বাথরুমের সমস্যা, পানির সমস্যা, গোসলের সমস্যা, আমরা অনেক প্রবলেম ফেস করে মনে করেন যে আমাদের বসবাস করতে হয়। তো আমরা এসপি মহোদয়কে বারবার জানিয়েছি, এসপি মহোদয় আমাদের বলেছে যে আপনাদের এই সপ্তাহ না ওই সপ্তাহ, এই সপ্তাহ না ওই সপ্তাহ, এভাবে করে আমাদের একের পর এক ডেট চলছে। ওসি সাহেবদের আমরা বলি, ওরা একের পর এক মনিরুলের নেতৃত্বে, হাবিবের নেতৃত্বে একের পর এক আমাদের ঘর বাড়ি, আপনারা কি একটু সার্চ করে দেখতে পারেন, ঘর বাড়ি একের পর এক ভাঙচুর লুটপাট করেই যাচ্ছে। গরু ছাগল হাঁস মুরগি যা আছে কোনো কিছু বাদ রাখছে না, সব একবারে টোটালি ধ্বংস করে ফেলছে। আমরা কালীগঞ্জের ওসি সাহেবকে বললে বলে কি আপনি ভিডিও ফুটেজ দেন, ভিডিও ফুটেজ দিলে আমি তাদের বিরুদ্ধে একশন নেব। আমি বলি স্যার আমাদের বাসায় তো কেউ নেই, আমার বৃদ্ধ মা আছে, আমার বৃদ্ধ বাবা আছে, তারা তো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারে না, তারা ভিডিওটা কিভাবে দেবে? তো ভিডিও না দিলে আমরা ডকুমেন্ট না দিলে আমরা কোনো কিছু করতে পারবো না। ওনাদের হচ্ছে এই বিষয়। আর ওখানে কিছু দু নম্বরই কাজকর্ম হয়, যেমন ধরেন যে হচ্ছে ওদের কিছু কিছু সংখ্যক মহিলারা আছে যারা, আমি এগুলো বললে হয়তো আমি মার্ডার হয়ে যেতে পারি, এগুলো আমি আর তুলতে পারবো না, কারণ আমাদের জীবনের কোনো নিরাপত্তা নেই ওখানে।
কি কি ধরনের কাজ হয়?
আমি তারপর থেকেই লোকজন নিয়ে বিভিন্ন জায়গায় গিয়েছি, যেমন ঢাকায় গিয়েছি, তারপরে আপনার হচ্ছে খুলনায় গিয়েছি, ঝিনাইদহে আসলাম এসপি মহোদয়ের কাছে। তারা নির্ধারিত সময় দিয়েছিল, কালকে আমাদের একটা মহিলা অসুস্থ হয়ে গেছিল, তার প্রেগনেন্ট, তার বাচ্চা হবে, ডেলিভারি নিয়ে খুব সমস্যা। আমাদের বাসায় একটা হলো এক বৃদ্ধ মা আছে, তার যে মুখে পানি দেবো, মৃত্যুর সাথে পান ধরার মুখে যে পানি দেবো সেইটা আমরা দিতে পারছি না। তার জন্য আমাদের কালকে এক এসআই ফোন দিয়ে বলছে আপনারা রবিবার আপনাদের নিয়ে বসবো, কিন্তু বাড়ি যে কবে যাবো এর নির্ধারিত কোনো সময় নেই। তো আমরা আজকে সকালবেলা ওখান থেকে রওনা দিয়েছি। রওনা দেওয়ার পর যখন এখানে আসি, আসার পর কালীগঞ্জ থানা থেকে দুইটা পুলিশ এসে আমাদের এখানে বাধা সৃষ্টি করে।
আপনারা কি ইচ্ছাকৃতভাবে এসেছেন না কেউ আপনাদেরকে এখানে রেখে গেছে তাই বলেন?
আমরা ইচ্ছাকৃতভাবে বাসায় যাওয়ার জন্য আসছি।
ইচ্ছাকৃতভাবে এই জায়গায় আসছেন কিভাবে তাই বলেন?
এই জায়গায় আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। রওনা দেওয়ার পর ওখান থেকে পুলিশ আসার পর পুলিশ বলে আপনারা বাসায় যেতে পারবেন না। কেন যেতে পারবো না? বলে যে আপনারা বাসায় যাবেন না, বাসায় গেলে ঝই ঝামেলা মারামারি গ্যাঞ্জাম হবে। ওই পক্ষরে সাপোর্ট দিচ্ছে, ওই পক্ষ ফোন দিয়ে বলছে ওদের আসার এখন কোনো প্রয়োজন নেই, ওরা আসলে
প্রশাসন আপনাদের কোনো মানে আপনাদের ইয়া দেয়নি, যে আপনারা এখানে থাকেন বা আমরা আপনাদেরকে ভালো রাখার ব্যবস্থা করছি বা যে কোনো ভাবে।
না না না। প্রশাসন আমাদের শুধু এসে এতটুকুই বলেছে যে আপনাদের এখন বাড়ি ঘরে যাওয়ার কোনো দরকার নেই, আপনারা এখানে থাকেন, রবিবার আপনাকে দুপক্ষ নিয়ে বসবো, বসে নিয়ে একটা ঝামেলা আপনার কাছে নিষ্পত্তি করে আপনার বাড়ি বানাতে, কিন্তু আমরা কিভাবে থাকবো, এতগুলো মানুষ কিভাবে জীবনযাপন করবো, এর কোনো একটা জায়গা কিংবা আমাদের একটা সুযোগ সুবিধা এইটা দিয়ে তারা আশ্বাস এখনো তারা দিইনি। এমনকি ওসি মহোদয় কিন্তু এখানে আসেনি, আমাদের সাথে কোনো কথাবার্তা কিছু বলেনি, কিন্তু এখানে দুইটা তারকা আসছিল, তারা আমাদের সাথে জাস্ট একটু কথা বলে এখান থেকে চলে গিয়েছে। আমার একটার সাথে পরিচয় আছে, সেটা হচ্ছে এসআই সোহাগ, সে এসে বললো আপনার।